আপনার আছে? এটা দিয়ে বার হওয়া যাবে নাকি?
হ্যাঁ, এখান থেকে সেদিকে খালপাড়।
হুম, হয়ে গেছে। রাইডটা ছিল অ্যাকচুয়ালি এয়ারপোর্টের ভিতরে লোকেশান, কিন্তু ম্যাডামকে বলেই নিয়েছিলাম যে এয়ারপোর্টের ভিতরে অ্যালাউ নেই, যেহেতু এই জায়গাটা দাঁড়িয়ে কাস্টমারকে সবসময় কল করে ভিতর থেকে ডেকে নেবে, কারণ ভিতরে গেলে ভাই এখন আটকেও রাখছে, প্লাস চার পাঁচ হাজার টাকার ফাইনও দিচ্ছে। আপনার আছে? কত আছে O T P?
Four one zero one.
ভাই ফাইনালি সতেরো কিলোমিটারে পেলাম একশো সত্তর। তো দেখি এখন তো আছি সেক্টর ফাইভ কত দেখাচ্ছে এখান থেকে, তিরাশি প্লাস দশ। তো সেক্টর ফাইভ তো ভাই যাবো না এখন। সেক্টর থ্রি উনআশি প্লাস বাইশ। ওয়া ভাই বুকিং দেখো এসেই যাচ্ছে, ফোনে ধুলো পড়ে গেছে অনেক। বুকিং দেখো। অনলাইন করবেন?
কেন? হ্যাঁ।
হুম ঠিক আছে। So hello everyone, welcome to my channel S R ride ব্লগে জানাই সবাইকে সুস্বাগতম। তো ভাই আশা করি ভালো আছো তোমরা সবাই। তো আছি আমি অনেকটাই ভালো। অ্যাকচুয়ালি আজকে যে আমি এখন যে কথাটা বলছি এটা আমি কাজ আর্নিং করার পরে কথাটা বলছি। তো এখন টাইমটা দেখে নাও ভাই, নটা পঞ্চাশ হয়ে গেছে অলরেডি। তো আমি কাজ করেছি আজকে লগ ইন হয়েছিলাম সাড়ে তিনটে, বাট প্রথম রাইড পেয়েছি প্রায় এক দেড় ঘন্টা পরে ওয়েট করতে হয়েছিল। তো কত আর্নিং করলাম আজকে। আর সবথেকে বড় বিষয়টা হলো ভাই, এখন এয়ারপোর্টে বাইক ট্যাক্সি তো টোটালি অ্যালাউ করছে না, তো তার জন্য কি করা যায়। অ্যাকচুয়ালি এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এয়ারপোর্টের কাস্টমার যারা এয়ারপোর্টে পিক আপ করছে মানে রাইড বুক করছে তাদের কীভাবে পিক আপ করবে অ্যান্ড কীভাবে ড্রপ করবে। তো এই ভিডিওর মধ্যে ডিটেলসে বলা আছে ভাই। তো চলো এই ভিডিওটি দেখো শেষ পর্যন্ত। আর যদি আপনারা কে কোথায় দেখছো জানি না, কেউ দেখছো ইউটিউবে, কেউ দেখছো বা ফেসবুকে, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আর কত আর্নিং করেছি সেই বিষয়ে ডিটেলসে জানতে গেলে আপনাদের ফুল ভিডিওটা দেখো। আজকে ভিডিও শুরু করি আর শেষ পর্যন্ত দেখবেন।
সো চলো ফাইনালি এখন ঘড়ি কাঁটা হচ্ছে চারটে বাহান্ন, আর আমি সাড়ে তিনটে লগ ইন হয়েছি। তো সাড়ে তিনটে থেকে আর চারটে বাহান্ন মানে পাঁচটা। তো এখন প্রায় দেড় ঘন্টা পরে একটা রাইড পেয়েছি। আর রাইডটার বিষয়টা হলো এটা ভাই বারো কিলোমিটার ড্রপ ডিস্টেন্সে ফেয়ার দেখিয়েছে একশো ছ টাকা, প্লাস আমার দু কিলোমিটার পিক আপ আছে। সো সব মিলিয়ে চোদ্দো কিলোমিটারে একশো ছ টাকা ফেয়ার দেখিয়েছে। তো কাস্টমারকে অনেক রিকোয়েস্ট করার পরে একশো তিরিশ টাকা দেবে বলে রাজি হলো। সো প্রায় দেড় ঘন্টা বসে থাকার পরে কিছু করার নেই, বা মাঝে মাঝে এমনও দিন আসে যে লসেও রান করতে হয়। সো চোদ্দো কিলোমিটার টোটাল পড়বে, কিন্তু ফেয়ার পাবো ভাই একশো তিরিশ টাকা, মানে দশ টাকাও পার কিলোমিটার হচ্ছে না। তো সো চলো ভাই, ভাবলাম আজকে দিনটা শুরু করি, তারপরে দেখা যাক কেমন আর্নিং করতে পারি আমি।
আপনার তো হুম এটা পড়ে নিন।
হুম হুম
तो सौ कैश दे दे, सौ नहीं दे रहे।
হুম দেখি। তো চলো ভাই, ফাইনালি আজকে নেক্সট রাইড নিয়েছি। আর প্রায় এখানেও অনেকক্ষণ ওয়েট করতে হলো, জানি না ভাই দিনটা আজকে কেমন যাবে। তো একটা রাইড নিয়েছি, যাবে হচ্ছে কেষ্টপুরে, আর ফেয়ার খুবই কম আছে, কত ফিফটি ফোর না ফিফটি সিক্স সামথিং এরকম কিছু একটা দেখিয়েছে আমাকে।
Double হ্যাঁ, Double seven zero eight.
কত আছে ওটিপি? ওটিপি কত আছে? হুম হুম আপনার আছে? কত আছে ওটিপি?
Four one zero one.
চলো ভাই, ফাইনালি একটা রাইড পেয়েছি। আর রাইডটা যাবে হচ্ছে, বুকিং করেছে ইন্টারন্যাশনাল কলকাতা এয়ারপোর্ট যাবে। তো বিষয়টা হচ্ছে এটা যে ম্যাডামকে যখন আমি কল করি তো ম্যাডাম বলছে দাদা আমি তো লোকেশানটা ভিতরে দিয়েছি। তা আমি বললাম যে ম্যাডাম ভিতরে তো অ্যালাউ নেই, বাইক তো অ্যালাউ করছে না ভিতরে, তো আমি আপনাকে ড্রপ করবো কীভাবে? আমি আপনাকে বাইরে ড্রপ করতে পারবো, আপনি কি যেতে পারবেন? না হলে ক্যান্সেল করতে পারেন। সো ম্যাডাম বললো ঠিক আছে অসুবিধা নেই। কিন্তু অ্যাকচুয়ালি আমার মানে ড্রেস দেখে মনে হলো ওখানকারই স্টাফ, তো ওনাকে ওনার নিশ্চয়ই জানা আছে এটা যে ভিতরে বাইক ট্যাক্সি অ্যালাউ নেই। তো তারপরেও ওনারা নাটক করে যে যায় কি না। আমাকে বলছে দাদা এখন সকালবেলা কেউ তো থাকবে না, ধরবে না। বলি ম্যাডাম আপনার আশি টাকা না ছিয়াশি টাকা ভাড়া দেখিয়েছে। তো আমি বললাম ম্যাডাম আশি ছিয়াশি টাকার জন্য আমি নিজে কেন কেস খেতে যাবো ওখানে? প্রথমত কথা যদি ধরে তো ভাই প্রায় চার পাঁচ ঘন্টা আটকে রাখছে, প্লাস চার পাঁচ হাজার টাকার ফাইন করছে। তো আমার কি দরকার ভাই একশো টাকা ভাড়ার জন্য অতটা রিস্ক নেওয়ার? তো আমি ম্যাডামকে বললাম যখন, তো বললো ঠিক আছে দাদা তাহলে আমাকে সিগনালে ওখানেই ছেড়ে দেবেন। তো ভাই আপনাদের আপনাদের ক্ষেত্রে একটা কথা বলে দেই আমি, যে যারা কলকাতা মানে যে রাইড অনেকগুলো এখন তো কমে গেছে, এয়ারপোর্টের বাইক ট্যাক্সি বুকিংগুলো অনেকটাই কমে গেছে। তো কিছু কিছু কাস্টমার এখনও বুক করছে, যারা বাইরে নেমে যেতে পারবে তারাই বুক করছে। যারা যারা তারা জেনে শুনেও কিন্তু আপনাকে বলবে যে দাদা ভিতরে না, ভিতরে পিক আপ ড্রপ করবে কিছু হবে না। কিন্তু অ্যাকচুয়ালি আপনি যখন ভিতরে যাবেন তখন অ্যাকচুয়ালি ধরবে না আপনাকে, ধরবে কখন? আপনাকে ওখানে ড্রপ করার পরে যখন নামিয়ে ফিরবেন তখনই আপনাকে ধরবে। সো আপনারা রিকোয়েস্ট আপনাদের কাছে এটাই যে যখন কাস্টমার কোনো পিক আপ করবেন কাস্টমারকে আগে থেকে বলে নেবেন যে আমি বাইরে ড্রপ পিক আপ ড্রপ করবো, ভিতরে গিয়ে আমি ড্রপ করতে পারবো না। তো চলো ভাই দেখি বাইরে কোন জায়গায় ড্রপ করি সেটাও আপনাদের দেখাবো। দাঁড়াবো না ওখানে দাঁড়াবো, ওই সাইডে দাঁড়াবো তো।
অনলাইন করবেন? চেঞ্জ হবে না?
চেঞ্জ আমাকে অনলাইনে দিয়ে দিন।
হুম, হয়ে গেছে। দাঁড়িয়ে আছি, দেখুন এই সাইডে আছে মেন রোড, এটা চিনার পার্কের দিক চলে যাচ্ছে, বাগুইআটির দিকে, হলদিরামের সিগন্যালের দিকে চলে যাচ্ছে। তো এই জায়গাটা দাঁড়িয়ে কাস্টমারকে সবসময় কল করে ভিতর থেকে ডেকে নেবে, কারণ ভিতরে গেলে ভাই এখন আটকেও রাখছে, প্লাস চার পাঁচ হাজার টাকার ফাইনও দিচ্ছে। তো সবসময়ের জন্য এখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে কাস্টমারকে ডেকে নেবেন, কাস্টমারই এখানে চলে আসবে। যেমন এই আমি কাস্টমারকে ডেকে নিয়েছি, তো ইনি যাবে এখন নিউ টাউন। সো ভিতরে গেলে হয় এখন চার পাঁচ হাজার টাকার ফাইন, প্লাস আপনার হ্যারাসমেন্ট করছে, চার পাঁচ ঘন্টা আটকে রাখছে। সো এই জন্য ভাই ভিতরে যায়নি, আমি কাস্টমারকে এই ডেকে নিয়েছি। দেখুন ঠিক যথারীতি চেষ্টা করবেন আপনারা এইভাবে কাস্টমারকে হ্যান্ডেল করে কোয়ারেশন করে আপনি যতটা পারবেন কাস্টমারকে ডেকে নিয়ে বাইরে নিয়ে চলে আসবেন, তাহলে কি ভাই কোনো চিন্তা থাকবে না। এটা তোমার এমনিতে তো ওখান থেকে ভিতর থেকে আপনাকে পিক আপ করতে দিচ্ছে না, সো আর রিস্ক নিয়ে যাওয়াটাও বেটার বলে মনে করি না আমি। अंदर ना बाइक अभी अलाउ नहीं कर रही है, सब बाहर आके इधर से ही पकड़ लेती है। हाँ जाओ दादा। তো চলো ভাই ফাইনালি রাইডটার ডিটেলসটা বলি। এটা অ্যাকচুয়ালি দেখে নিলেন এয়ারপোর্টের বাইরের থেকে ডেকে নিয়ে এসেছি, ভিতর থেকে ডেকে নিয়ে আমি বাইরে যেখানে কাস্টমারকে ড্রপ করেছিলাম ওখানেই দাঁড়িয়ে আছিলাম। সো এখান থেকে আমার সামনেই হবে হলদিরামের সিগন্যাল, তো হলদিরাম তার আগে পড়বে কৈখালির সিগন্যাল। তো ভাই এখন রাইডটা নিয়েছি আমি, যাবে হচ্ছে সাত কিলোমিটার ড্রপ ডিস্টেন্সে, যাবে নিউ টাউন অ্যান্ড কেষ্টপুরে, কেষ্টপুরের শেষ আর নিউ টাউনের শুরু, এই মুখেই যাবে। তো একশো দশ টাকা ইনড্রাইভের রাইডটা নব্বই টাকা দেখাচ্ছিলো, আমি হায়েস্ট ছিল একশো দশ টাকা, মারার সাথে সাথে দেখলাম রাইডটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো চলো ভাই এখন যাবো, কাস্টমারকে ড্রপ করবো কোথায়, নিউ টাউন। একশো দশ টাকা রাইডটা কমপ্লিট করি, তারপরে দেখবো ওখান থেকে আবার কোথায় নেক্সট রাইড পাওয়া যায়।
অনলাইন করবেন? হুম, ঠিক আছে, welcome.
চলো ফাইনালি আজকে নেক্সট রাইড অনেকক্ষণই ওয়েট করতে হলো এখানে। আর এটা ধরেছি ভাই ক্যান্ডর গেট টু, কেষ্টপুরে এখান থেকে যাবে ক্যান্ডর গেট টু, সাত কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, আর পিক আপ আছে ভাই সাড়ে তিনশো সাড়ে পাঁচশো মিটার। অ্যান্ড কোথায় ফেয়ার কত আছে, ফেয়ার আছে ভাই আশি টাকা।
তো অনেকক্ষণই ওয়েট করতে হলো আজকে, জানি না ভাই দিনটা কেমন যাচ্ছে, কেমন মানে কীরকম যাচ্ছে, মানে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে কম বেশি সময় ওয়েট করতে হচ্ছে, তারপর নেক্সট রাইড পাওয়া যাচ্ছে। তো চলো এখন ক্যান্ডর যাওয়া মানে তো ওখানে গিয়ে ভাই বসে থাকতে হবে, আর না হলে অন্য কোথাও সরে যেতে হবে। তো ভাবলাম কি করবো এখন, এখন ওখানে যাব, ওখানে গিয়ে অ্যাকশান এরিয়া টু এর দিকে মানে তিন চার কিলোমিটার দূরে চলে যাব। কেন যাব? মানে নেক্সট রাইড আর একটা নেবো বড় রাইড, যেটা হয় দমদম লেক টাউন, না হলে ভিআইপি সাইডে। তো যেদিকে যাব মানে গেলে যেন ওখান থেকে নিউ টাউন রিটার্ন বড় ভাড়া পাওয়া যায় সেরকম আশা নিয়ে যাব। চলো এই কাস্টমারকে পিক আপ করি অ্যান্ড ড্রপ করবো ক্যান্ডর গেট টুয়ে, তারপরে দেখা যাক কী হয়।
আপনার আছে? এটা দিয়ে বার হওয়া যাবে নাকি?
হ্যাঁ, এখান থেকে সেদিকে খালপাড় দিয়ে।
হুম, যাবো। অনলাইন করবেন? অনলাইন করবেন? হুম, ঠিক আছে, thank.
So চলো ভাই ফাইনালি কাস্টমারকে ড্রপ করার পরে ওখান থেকে যেটা ভেবেছিলাম যে ওখান থেকে কোনো রাইড তো পাওয়া যাবে না এখন সকালবেলা যেহেতু অফিস টাইম। সো এখন আছি আমি কোথায়? এখন আছি দেখুন পনেরো নম্বর জলের ট্যাঙ্ক, মানে ওখান থেকে প্রায় তিন চার কিলোমিটার চলে এসেছি। তো ভাবছিলাম একটা বড় রাইড নেবো, আর অলরেডি বড় রাইড পেয়েও গেছি আর ধরেও নিয়েছি। তো যাবে কোথায়? যাবে হচ্ছে ভাই ভিআইপি, মানে সায়েন্স সিটি থেকে দু কিলোমিটার মানে আরও যেতে হবে সায়েন্স সিটি থেকে। তো সতেরো কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, আর আমাকে ফেয়ার দেখিয়েছে কত, একশো আটান্ন টাকা আমাকে দেখিয়েছে। তো কাস্টমারকে যখন জিজ্ঞাসা করলাম তো বললো দাদা একশো চৌষট্টি টাকা দেখিয়েছে, আমি আপনাকে একশো সত্তর টাকা করে দেবো। আমি বাস কিছু বলিনি আর, বলি যাই হোক চলো যাই ওদিকে, এখন দেখি ওদিকে গেলে কী হয়। ফেয়ার বেশি মানে ডিমান্ডেড এরিয়া থাকবে ওদিকে, ওদিক থেকে নিউ টাউনে আসতে মানে বুকিং পেলে কম বেশি দেড়শো টাকা দুশো টাকা রাইড পাওয়া যাবে। সো চলো দেখি, চলে এসেছি অলরেডি কাস্টমার পিক আপ লোকেশানের কাছাকাছি।
কত আছে ওটিপি?
সাত আট জিরো ছয়।
সাতাশ জিরো ছয়।
হুম,
যে লোকেশান আছে ওই লোকেশানেই যাবে তো?
হ্যাঁ,
হুম, পড়ে নাও এটা। একটা কী কাজ করো ওখানে?
এসির কাজ করছি এখানে, এসির কাজ করছি।
হ্যাঁ, এই এতে
হ্যাঁ,
বাড়ি ওখানে নাকি?
না না, ওখানে রুম আছে, ওই দুটো মাল আছে, ওই মাল আনতে যাবো।
চলে আসবে ফের এখান?
এই তো ওখান তো চাঁদনি আসবে, চাঁদনি দেরি হবে আসতে একটু।
কতক্ষণ লাগবে ওখান?
রুমে এখানে এক ঘন্টা, আপনার চাঁদনিতে আবার দুটো মাল কিনতে হবে, মাল কিনে আবার
চাঁদনি থেকে ঘুরে তাই এখানে আসবে আবার।
সো চলো ভাই, আছি আমি কোথায় আছি আমি এখন দেখতে পাচ্ছ আমার সামনে দেখা, আমার সামনে যে বিল্ডিংগুলো আছে ওটা আইটিসি রয়্যাল আছে, সিটি আছে, দেখতে পাচ্ছ। তো আমার ডান সাইড দিয়ে চলে যাচ্ছে মাফলার ওভার, যেটা চলে যাচ্ছে একদম সেভেন পয়েন্টের দিকে আলিপুরের সাইডে। তো আমি ওইদিকে যাচ্ছি না, আমি যাবো সিধা। কারণটা হচ্ছে আমি সায়েন্স সিটি থেকে, এই যে সায়েন্স সিটির সামনে থেকে জাস্ট, আর আমাকে এখান থেকে দেখাচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। তো চলো এই কাস্টমারকে ড্রপ করি।
অনলাইন করবেন না ক্যাশ করবেন? চলো ভাই, ফাইনালি সতেরো কিলোমিটারে পেলাম একশো সত্তর। তো দেখি এখন তো আছি সেক্টর ফাইভ কত দেখাচ্ছে এখান থেকে, তিরাশি প্লাস দশ। তো সেক্টর ফাইভ তো ভাই যাবো না এখন। সেক্টর থ্রি উনআশি প্লাস বাইশ। ওয়া ভাই বুকিং দেখো এসেই যাচ্ছে, ফোনে ধুলো পড়ে গেছে অনেক। বুকিং দেখো। তো উবেরটা আগে অন করতে হবে, উবেরের ডিমান্ড কেরাম, ইনড্রাইভের ডিমান্ড কেরাম, সেটা দেখে কাজ করবো। কারণ আর একটা রাইড নেবো নিউ টাউনে যাবো, অন্য সাইডে তো নেবো না। তো নিউ টাউনে যেন দেড়শো টাকা একটা রাইড পাই সেরকম লাইন দেখে একটা নিতে হবে। মানিকতলা। ও বাবা, ইনড্রাইভে বুকিং দেখো ভাই, পড়েই আছে পড়েই আছে পড়েই আছে। এবার ইনড্রাইভ র্যাপিড অফ করি। তো চলো ভাই একটা রাইড ধরে নেই, তারপরে বাকি কথা পরে হবে। আগে একটা রাইড নিয়ে নেই, দেখি কোথায়। নিউ টাউনেই যাবো, নিউ টাউনেই ধরবো।
সো চলো ভাই, ফাইনালি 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 একটা রাইড পেয়েছি কোথায়? New town D L F two. আর পিক আপ আছে ভাই আমার থেকে সাড়ে সাতশো মিটার সামনেই আছে। আর জ্যামটা দেখো ভাই, শুধু জ্যাম দেখো ওমাই, মানে ভিআইপি সাইডে আসলে ভাই প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। এখন জ্যামের কথা মুখে তোলা যাবে না, আমি যেহেতু সিগন্যালের সামনে এসেছি বলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো এখান থেকে একটা রাইড পেয়েছি ডিএলএফ টু, চোদ্দো কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, আর ফেয়ার আছে একশো আশি টাকা। উবেরে নিয়েছি রাইডটা ভাই। তো দেখতে পাচ্ছ জ্যামের জন্য এই সাইড দিয়ে ব্যারিকেড দিয়ে ফের ঘিরে দিয়েছে, কারণটা হলো এটাই। আমার সামনে এখন জ্যাম দেখতে পাচ্ছ না তোমরা, তো কারণটা হলো আমি সিগন্যাল ছেড়েছি, সাথে সাথে আমি বেরিয়ে চলে এসেছি, ওই জন্য কোনো সিগন্যাল দেখতে মানে জ্যাম দেখতে পাচ্ছ না আর কি। তো চলো আমি কাস্টমারকে পিক আপ করি আর নিয়ে যাবো কোথায়, নিউ টাউন। আর এইটাই হবে আমার লাস্ট রাইড। অলরেডি আমার এই রাইডটা কমপ্লিট করলে মোটামুটি চারশো তিরিশ, এই সরি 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 আটশো চল্লিশ টাকা মতো কাজ কমপ্লিট হবে আজকে।
আপনার আছে
Zero double six nine.
Zero double six nine.
তো চলো ভাই, ফাইনালি কাস্টমারকে তো পিক আপ করে নিয়েছি। আর বিষয়টা হলো কি জানো ভাই, এখান থেকে আমাকে দেখাচ্ছে চোদ্দো কিলোমিটার, কিন্তু টাইম দেখাচ্ছে পুরো চল্লিশ মিনিট। মানে আমার যেতে সময় লাগবে চোদ্দো কিলোমিটার চল্লিশ মিনিট। তো জ্যাম কেমন হবে বুঝতে পারছো, আর আমার সামনে দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখি ভাই, আজকের রাইড এখানেই, মানে আজকের কাজ আমি এখানেই শেষ করবো। এই রাইডটা হবে লাস্ট রাইড, কারণ ডিএলএফ টু যাচ্ছি, মানে ওখান থেকে আমার বাড়ি ছ থেকে সাত কিলোমিটার, ওইটা দিয়ে কাস্টমারকে নামাবো, বাড়ি চলে যাবো। এমনিতে এখন যেহেতু নটা কুড়ি হয়ে গেছে, তো কাস্টমারকে ড্রপ করতে করতে দশটা বেজে যাবে, দশটার কাছাকাছি হয়ে যাবে। আর আজকে আর্নিং করছি তাহলে টোটাল আমি আটশো বিয়াল্লিশ টাকার মতো টোটাল আর্নিং করছি। সাড়ে তিনটে লগ ইন হয়েছে আর ফার্স্ট রাইড পেয়েছি পাঁচটাতে। তো এখন টাইম কোনটা ধরবো, সাড়ে তিনটে ধরবো না পাঁচটা ধরবো? তো যাই হোক, আমি এখন পাঁচটায়।
অনলাইন করবেন?
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
তো চলো ভাই, ফাইনালি আজকে কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি বাড়িতে। আর কাজ করেছি তাহলে ক ঘন্টা আজকে, এখন চারটে থেকে ধরতে পারেন, চারটে থেকে দশটা মানে ছ ঘন্টা থেকে তিরিশ মিনিট, মানে সাড়ে ছ ঘন্টা কাজ করছি। আর আর্নিং করেছি সাড়ে আটশো টাকা। তো আর্নিং একটু কমই হয়েছে, কারণ বুকিং একটু কমই ছিল। তো চলো ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। তো চলো ভাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবেন তোমরা সবাই।